বন্ধুরা, আজকে শিখব Month And season name, যাকে বাংলাতে বলে মাস আর ঋতুর নাম।
টাইম, টাইম মানে সময় বা কাল। সিজন, সিজন মানে ঋতু। মন্ডে, মন্ডে মানে সোমবার। টুয়েসডে, টুয়েসডে মানে মঙ্গলবার। ওয়েনেসডে, ওয়েনেসডে মানে বুধবার।
থার্সডে, থার্সডে মানে বৃহস্পতিবার।
ফ্রাইডে, ফ্রাইডে মানে শুক্রবার। স্যাটারডে, স্যাটারডে মানে শনিবার। সানডে, সানডে মানে রবিবার। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Yesterday, yesterday মানে গতকাল। টুমোরো, টুমোরো মানে আগামীকাল। টুডে, টুডে মানে আজ। মর্নিং, মর্নিং মানে সকাল। ডে বিফোর ইয়েস্টারডে মানে গত পরশু। ডে আফটার টুমোরো মানে আগামী পরশু। ডে মানে দিন।
নুন, নুন মানে দুপুর। আফটারনুন মানে বিকেল। নাইট, নাইট মানে রাত্রি। মিড নাইট, মিড নাইট মানে মধ্যরাত্রি।
টোয়াইলাইট, টোয়াইলাইট মানে গোধূলি।
ইভিনিং মানে সন্ধ্যা। ইয়ার, ইয়ার মানে বছর। এরা, এরা মানে যুগ। Month মানে মাস। ফোর্টনাইট মানে পক্ষ। ব্রাইট ফোর্টনাইট মানে শুক্লাপক্ষ। উইক মানে সপ্তাহ। আওয়ার, আওয়ার মানে ঘন্টা। মিনিট, মিনিট মানে মিনিট। সেকেন্ড, সেকেন্ড মানে সেকেন্ড। সামার, সামার মানে গ্রীষ্মকাল। রেনি সিজন, রেনি সিজন মানে বর্ষাকাল।
মোমেন্ট, মোমেন্ট মানে মুহূর্ত।
ডার্ক ফোর্টনাইট মানে কৃষ্ণপক্ষ। সেঞ্চুরি মানে শতাব্দী।
অটাম, অটাম মানে শরৎকাল।
ডিউ সিজন মানে হেমন্তকাল। উইন্টার মানে শীতকাল। স্প্রিং মানে বসন্তকাল।